দেবী দুর্গার আরেক রূপ হলেন এই জগদ্ধাত্রী দেবী। কার্তিক মাসের শুক্লপক্ষে নবমী তিথিতে এই জগদ্ধাত্রী পুজো অনুষ্ঠিত হয়। এখন ভারতের অনেক জায়গায় এই জগদ্ধাত্রী পুজো অনুষ্ঠিত হয়। বন্ধুরা, আমরা এই ভিডিওতে জেনে নেব দু হাজার পঁচিশ সালে জগদ্ধাত্রী পুজো কবে পড়েছে এবং জগদ্ধাত্রী পুজোর ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত পূর্ণাঙ্গ সময়সূচি এবং জগদ্ধাত্রী পুজোয় কি কি উপকরণ লাগে।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
দু হাজার পঁচিশ সালে জগদ্ধাত্রী পুজোর ষষ্ঠী পড়েছে ইংরেজির সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ সাল, বাংলার নয়ই কার্তিক চোদ্দোশো বত্রিশ সাল সোমবার। জগদ্ধাত্রী পুজোর শুক্লপক্ষে ষষ্ঠী তিথি থাকবে শেষ রাত্রি তিনটে বেজে একত্রিশ মিনিট পর্যন্ত। জগদ্ধাত্রী পুজোর শুক্লপক্ষের সপ্তমী তিথি পড়েছে ইংরেজির আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ সাল, বাংলার দশই কার্তিক চোদ্দোশো বত্রিশ সাল মঙ্গলবার। কার্তিক মাসে এই শুক্লপক্ষে সপ্তমী তিথি থাকবে শেষ রাত্রি চারটে বেজে বাইশ মিনিট পর্যন্ত। জগদ্ধাত্রী পুজোর শুক্লপক্ষের অষ্টমী তিথি পড়েছে ইংরেজি উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ সাল, বাংলার এগারোই কার্তিক চোদ্দোশো বত্রিশ সাল বুধবার। জগদ্ধাত্রী পুজোর শুক্লপক্ষের অষ্টমী তিথি থাকবে শেষ রাত্রি চারটে বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। জগদ্ধাত্রী পুজোর শুক্লপক্ষের নবমী তিথি পড়েছে ইংরেজি তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ সাল, বাংলার বারোই কার্তিক চোদ্দোশো বত্রিশ সাল বৃহস্পতিবার। শুক্লপক্ষের নবমী তিথি থাকবে শেষ রাত্রি চারটে বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। এই নবমীর দিন শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজো, শ্রী শ্রী দুর্গা নবমী ব্রতম, গৌরী ব্রতম ও অক্ষয় নবমী ব্রতম অনুষ্ঠিত হবে। অমৃতযোগ থাকবে সকাল সাতটা বেজে আঠারো মিনিট পর্যন্ত, আবার দুপুর একটা বেজে এগারো মিনিট থেকে দুপুর দুটো বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত। জগদ্ধাত্রী পুজোর দশমী তিথি পড়েছে ইংরেজি একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ সাল, বাংলার তেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ সাল শুক্রবার। জগদ্ধাত্রী পুজো শুক্লপক্ষে দশমী তিথি থাকবে শেষ রাত্রি তিনটে বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত। এরপর আমরা জেনে নেব জগদ্ধাত্রী পুজোর উপকরণ কি কি লাগবে।
প্রথমে লাগবে জগদ্ধাত্রীর দেবীর প্রতিমা, সিঁদুর, নৈবেদ্য, ফল, মিষ্টি, পঞ্চপ্রদীপ, নবপত্রিকা, কলাপাতা, ঘি, দুধ, দই, মধু, চন্দন, ফুল ও ফল লাগবে। বরণডালা, তিল, হরিতকি। তাই বন্ধুরা, জগদ্ধাত্রী পুজো আপনারা ভালোভাবে আনন্দ করুন।